এইসব আপনার জন্যে। আপনি শুধু আমাদের পথ থেকে সরে দাঁড়াবেন, ব্যাস। মিস্টার সাহেব, আপনার কান আছে কিন্তু আমাদের গাছ কাটার শব্দ শুনবেন না। আপনার চোখ আছে কিন্তু গাছ কাটা দেখবেন না। তার পরিবর্তে শুধু এই টাকা নয়, আরো চার গুণ পাবেন, চার গুণ।
তাই?
বড় ভাই,
জান আমার, কে গুলি করেছে তোকে?
ওই ফরেস্ট অফিসার,
হারামজাদা ফরেস্ট অফিসার আমার ভাইকে গুলি করেছে, ওর আমি কলিজা উপড়ে ফেলবো। বল ছোট, বল, ওর কলিজা কে?
ওর ছোট বোন।
হ্যাঁ, ছোট বোন, ঠিক আছে। দেবু, ছোটর গুলি বের কর।
না বড় ভাই না, ওই গুলি আমি বের করবো না। ওই হারামজাদার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত ওই গুলি আমি বের করবো না। শাহেদ, তোমার বোনের বুকে গুলি ফিরিয়ে দেবো।
এই এই অফিসারের বাচ্চারা, তোদের বড় সাহেবের মাথা বহুত গরম হয়ে গেছে।
বস, আমরা ছোট চাকরি করি, বড় সাহেবের হুকুম মেনে না চললে বউ বাচ্চা নিয়ে বেকার হয়ে যাবো বস।
না না না, তোদের বেকার করলে আমার কাজ করবে। আমি তো চাই তোদের চাকরি পাকা করতে, সলিড ভাবে। ওয়েট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি
একদম রাজপুত্রের মতো। দাঁড়ান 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 দাঁড়ান, একদম বোম্বের আমির খান। এই একটু একটু দাঁড়ান, একটু ঘাটটাকে কাত করুন।
কে আপনি? কি চান?
আমি বিখ্যাত ম্যারেজ রেজিস্টার ফজল আহমদ ওরফে বশিরউদ্দিন ভুইয়া। আহ, চেহারাটা একেবারে সাইফ খানের মতন। এক মিনিট।
আহ, কি শুরু করলেন আপনি?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই অ্যাঙ্গেলটা একদম শাহরুখ খান। সত্যি বলছি স্যার, উঠে গেলেন স্যার, উঠে গেলেন, একদম দিলের মধ্যে থেকে উঠে গেলেন। এতদিন আপনাকে খুঁজছিলাম, একবার যখন আমার ক্যামেরায় ধরা পড়েছেন আর কোনো চিন্তা নেই।
হ্যাঁ, কি আবল তাবল বলছেন, সরুন।
যান স্যার যান, এরপর যখন আসব বিরাট গুড নিউজ নিয়ে আসবো।
Yes, just like a prince, একেবারে রাজপুত্র।
আরে ভাগ্নে, এই জন্যই তো আমার নাম বশিরউদ্দিন ভুইয়া। তাহলে বিয়ের কাজটা তাড়াতাড়ি সেরে ফেলি। অনেকদিন পেট ভরে কাচ্চি বিরিয়ানি খাইনি তো। ইয়ে ইয়ে thank you ভাগ্নে, thank you.
Liza, Liza, Liza,
কি হয়েছে ভাইয়া, অমন চেঁচামেচি করছো কেন?
আরে একটা খুশির খবর নিয়ে এসেছি, আর সেই খুশিতে এখন আমার ধেই ধেই করে নাচতে ইচ্ছে করছে। তাহাতিকে নাকে দিন, তাহাতিকে নাকে দিন, ধেই
ওহো ভাইয়া, তুমি কি পাগল হয়ে গেলে নাকি? ভাইয়া,
আরে পাগল হয়েছে কি সাধে? হ্যাঁ, পাগল করেছে এক রাজপুত্র।
রাজপুত্র?
হ্যাঁ, একদম রাজপুত্র। আর সেই রাজপুত্র ধরে এনেছে ঘটক মামা। আহা, কি সুন্দর টানা টানা চোখ, মায়াবী চেহারা, সত্যি ঘটক মামার জবাব নেই। তোর জন্য মনের মতো বর জোগাড় করে এনেছে। এই দেখ তার ছবি।
ভাইয়া,
কি হলো? আমি খুশিতে পাগল হয়ে যাচ্ছি, তুই আমার পেঁচির মতো মুখ করে রাখলি কেন? আহা, অন্তত ছবিটা তো দেখ।
না, আমি দেখব না।
আহা, তোর পছন্দ না হলে ছিঁড়ে ফেলিস, কসম কেটে বলছি, ছবি দেখলে তুই আমার মতো পাগল হয়ে যাবি। ছবি।
প্লিজ ভাইয়া প্লিজ, ওই ছবি তুমি আমাকে দেখতে বলো না। আমি কারো ছবি দেখব না, কোনো ছবি দেখব না। তুমি ঘটক মামাকে বলে দিও আমার জন্য তাকে কষ্ট করতে হবে না।
পাগলি, আরে আমি নিজে তোকে অনুরোধ করছি, একটিবার হলে অন্তত ছবিটা তো তুই দেখ। আমার কসম রইল, প্লিজ বোন। হুম, পছন্দ হয়েছে? হুম,
জানি না।
Welcome, welcome inspector.
Thank you,
সত্যি আপনার মতো ইন্সপেক্টর দেশে আছে বলেই আমরা এখনো বেঁচে আছি। আমি আজই এক কেস ব্ল্যাক লেবেল আপনার বাড়িতে পাঠিয়ে দিচ্ছি।
thanks. তা আমি আপনার জন্য কি করতে পারি বলুন?
ফরেস্ট অফিসার সাহেব আমাদের জন্য সমস্যার পাহাড় হয়ে উঠেছে। আমাদের সমস্ত ব্যবসা বন্ধ করে আমাদের ধ্বংস করার পায়তারা করছে।
Bad, very bad.
হুম,
আপনার ব্যবসা বন্ধ হলে আমাদের জন্য বিরাট দুঃসংবাদের কারণ। আপনি বলুন, তার বিরুদ্ধে আমি কি আইনানুগ ব্যবস্থা নিতে পারি?
সময় মতো সবকিছু আপনাকে জানানো হবে ইন্সপেক্টর। আমি চাই আপনি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। আইনসঙ্গত উপায়ে এই কাঁটা আমাদের পথ থেকে সরিয়ে ফেলতে হবে।
ঠিক আছে মিস্টার তেজা, আমি এখন আসি। সময় মতো আমার সাহায্য সহযোগিতা আপনি পাবেন।
হুম হুম।
হ্যাঁ।
Stop.
বলো অফিসার, তুমি আমাদের কি কাজে আসবে?
বস, আমি আপনার গোলাম।
That's right. শোনো, তোমার সাথে কাজের কথা বলি। হুম হুম হুম
বস, খুব শীঘ্রই বড় সাহেবের বোনের বিয়ে, উনি মার্কেটিং করতে শহরে রওনা হচ্ছেন, আর এই ফাঁকেই আমরা সমস্ত মাল সাপ্লাই করব।
হুম
এই দায়িত্ব আমাদের বস।
That's good.
Mister Alam, আপনি জানেন আপনি কি করছেন?
আমি তো কিছুই বুঝতে পারছি না স্যার।
Shut up! আপনি স্মাগলারদের সাথে হাত মিলিয়ে ঘুষ খেয়ে দেশের সাথে আপনার কাজের সাথে বেইমানি করছেন।
আপনি আমাকে অন্যায়ভাবে অপমান করলেন স্যার, আপনার ক্ষমতা অপব্যবহার করলেন স্যার।
মিস্টার আলম, পকেটে হাত দিলে এখনো সেখানে অবৈধ টাকার বান্ডেলটা পাওয়া যাবে আমি জানি, কিন্তু এই মুহূর্তে এত বড় অপমান আপনাকে আমি করতে চাচ্ছি না। এই আপনাকে প্রথম আর শেষবারের মতো জানিয়ে দিচ্ছি, ভবিষ্যতে আমার এলাকায় কোন অন্যায় করার চেষ্টা করলে আমি আপনাকে ছাড়বো না। আমি নিজ হাতে আপনাকে গুলি করব, কথাটা মনে রাখবেন।
বড় সাহেব আমার গায়ে হাত তুলেছেন, সবার সামনে আমাকে অপমান করেছেন, আমাকে আমাকে গুলি করে হত্যা করার হুমকি দিয়েছেন স্যার।
বাহ, সুন্দর সুন্দর খবর শোনালে, এজন্য তোমাকে ধন্যবাদ। এজন্য তুমি ইনাম পাবে, বহুত ইনাম। এখন শুধু সময়ের অপেক্ষা।
जीवन को तुम नशे का गुलाम ना करो, राम का नाम बदनाम ना करो। মাই বাপ, আমার মাল কে খাইল রে? এ সরফু, আমাকে এক বোতল মাল পাঠাইয়া দে, এক বোতল।
মাল দিমু, পকেটে টাকা আছে, বাকিটা কি হইব না?
না, এই সুইপারকে অপমান করবি না, মাই বাপ দয়া করো।
বিরক্ত করিস না তো,
এক জরা সা পাঁচ और
বাকি হইব না।
এ সরফু, তুই সুইপারকে অপমান করলি, ভগবান তোর ভলা করবে কি তো করবে না, করবে না।
সুইপার কে লিয়ে ঠাট্টা করে।
হে ভগবান, শিবের প্রসাদ একসাথে দো বোতল।
এটা তোমার জন্যই এনেছি কাল্লু।
মালিক, আপনি বহুত আচ্ছা আদমি আছেন মালিক।
কিন্তু একটা কাজ করতে হবে।
একটা কাজ কল্লু শিবর আপনার জন্য জীবন দিতে পারে।
নে ধর।
মালিক আমার উপরে দয়া করেন, আমি সুইপার মালিক। রাম নাম সত্য, রাম নাম সত্য, রাম নাম সত্য, রাম নাম।
স্যার, আপনি এত রাতে এখানে? আসুন স্যার, আসুন।
সুসংবাদ অফিসার, তোমার জন্য সুসংবাদ নিয়ে এসেছি।
সুসংবাদ?
হ্যাঁ, তোমার বড় সাহেবকে ফাঁসানোর সমস্ত ব্যবস্থা পাকা হয়ে গেছে। কাল থেকে ফরেস্ট অফিসার শাহেদ আর ডিউটিতে থাকবে না।
এ তো মহা সুসংবাদ বস। বস।
হ্যাঁ অফিসার, শাহেদের কারণে আজ তোমাকে যে জীবন দিতে হবে
না বস না, আমাকে জানে মারবেন না। আমি সারা জীবন আপনার গোলামি করেছি, আপনার কথা মতো চলেছি।
সেই জন্যই তো বলছি, আজ আমার শেষ অনুরোধটাও তোমাকে রাখতে হবে।
Sir, forest officer Alam sir খুন হয়েছে।
আলম সাহেব খুন হয়েছে? বড় ভাই, ইন্সপেক্টর।
হ্যালো ইন্সপেক্টর, শুনুন, চিন্তা নেই, আর কোনো চিন্তা নেই। রেঞ্জার আলম মরে গেছে, ও মরে আমার পথ পরিষ্কার করে গেছে। এবার শুরু হবে আপনার কাজ, আপনার কাজ।
বড় মালিক, বড় মালিক,
কালু, কি হয়েছে?
মাইজি খুন হয়েছে।
খুন হয়েছে?
হ্যাঁ।
কে খুন হয়েছে কাল্লু?
বড় মালিক, আলম সাহেবকে কারা জানে গুলি করে খুন করেছে।
আলম সাহেব, আলম সাহেব খুন হয়েছে?
ভাইয়া, ভাইয়া দাঁড়াও, ভাইয়া, ভাইয়া।
স্যার, স্যার, রুমের ভিতরে রিভলভার পাওয়া গেছে।
দেখি। আচ্ছা, মনে হচ্ছে কোনো ব্যক্তিগত আক্রোশে ভদ্রলোককে হত্যা করা হয়েছে। রাখুন। আপনারা তার সহকর্মী ছিলেন, বলুন কে খুন করতে পারে মিস্টার আলমকে? বলুন। আপনারা চুপ করে থাকবেন না, নয়তো আমি আপনাদের সবাইকে অ্যারেস্ট করতে বাধ্য হব। বলুন মিস্টার নজরুল, কাকে আপনি খুনের জন্য দায়ী ভাবছেন? বলুন। নজরুল সাহেব, চুপ করে আছেন কেন? জবাব দিন।
স্যার, তার নাম বললে আমাদের ডিপার্টমেন্টের বদনাম হবে।
সবার বদনাম হবে। দাঁড়ান মিস্টার সাহেব, কাল রাতে আপনি কোথায় ছিলেন?
আমি আমি ঘরে ছিলাম।
আপনার রিভলভার কোথায় ছিল?
কেন, আমার সাথে?
সেটা এখন কোথায়?
আমার কাছে।
মিস্টার আলমকে খুন করা হয়েছে আপনারই নামে ইস্যু করা রিভলভার থেকে। এই সেই revolver. I am sorry mister Shahed, you are under arrest.
বিশ্বাস করুন ইন্সপেক্টর, এসব ষড়যন্ত্র।
সেটা আপনি প্রমাণ করবেন আদালতে। এই হ্যান্ডকাপ লাগাও,
ইন্সপেক্টর বিশ্বাস করুন, এসব ষড়যন্ত্র।
নিয়ে যাও, চলো নিয়ে যাও।
আমি খুন করিনি, আমি খুনি না ইন্সপেক্টর।
এসো, লাশ পোস্টমর্টমের ব্যবস্থা করো।
Yes sir.
Move.
Liza, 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 তুই চলে যা।
ইন্সপেক্টর, ওই শয়তান আমার বোনকে খুন করেছে। ওই শয়তানকে আমি ছাড়বো না ইন্সপেক্টর, ওই শয়তানকে আমি ছাড়বো না, আমি ছাড়বো না, আমি ছাড়বো না।
এখন বেঁচে আছে?
বল, তুই জুনিয়র ফরেস্ট অফিসার আলমকে তুই খুন করেছিস? বল। আমি খুন করিনি, আমি খুন করিনি। বল, তুই খুন করেছিস? বল। না, আমি খুন করিনি। বল, তুই খুন করেছিস? বল। খুন করিনি।
তুই খুন করেছিস, তুই খুন করেছিস। আমি খুন করিনি, আমি খুন করিনি।